Hi guys, welcome back to my channel Satabdi ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা আমি শুরু করছি। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল দিয়ে কিন্তু আমাদের এখানে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বৃষ্টির মধ্যে কীভাবে কাজ করব, তো ভিজে ভিজেই কিন্তু কাজ করতে হবে। তো আমি ভিজে ভিজে সব কাজ করে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো কাজ বাজ আমার কমপ্লিট করে দেখো এখানে পুরো ভিজে গেছি। আর তো এবার চলে যাবো আমি স্নান করতে। তো কাজগুলো তোমাদের সাথে শেয়ার করা হলো না, শুধু ভিজে গেছি সেটাই তোমাদেরকে দেখালাম। আর এখানে দেখো আমি একদম রেডি হয়ে চলে এসেছি ছাদে ফুল তুলতে। তো দেখো ফুলগুলো এখন আমি তুলে নেব, নিয়ে ঠাকুর ঘরে চলে যাব ঠাকুরের পুজোটা দিতে। আর দেখো আজকে কিন্তু গাছে বেশি ফুল ফোটেনি, তো খুব কম ফুল ফুটেছে, সেগুলো দিয়েই কিন্তু আমি পুজো দেবো। আর দেখো ওদিকে এটা কত সুন্দর গোলাপ ফুল, খুব সুন্দর দেখতে, তোমাদেরকে দেখালাম। আর এদিকে দেখো আমি ঠাকুর ঘরে চলে এসেছি, আর এখন আমি পুজোটা দিয়ে দেবো। আর দেখো এই ফুলগুলোই কিন্তু আমার হয়েছে। আর এখানে দেখো তুলসী পাতা তুলে নিয়েছি, বেলপাতা তুলে নিয়েছি, সব কিছুই আমার ছাদে আছে, বেল গাছও আছে। তো দেখো এখানে আমার কিন্তু পুজোটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর পুজোটা দিয়ে কমপ্লিট করে আমি এখন চলে যাব রান্নাঘরে। তো দেখো পুজো দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতে পেলে। আর আমি এখন চলে যাচ্ছি রান্নাঘরে সকালের খাবার বানাতে। আর দেখো সকালে কি খাবার বানাবো, আজকে বানাবো চাউমিন। তো তার জন্য দেখো এখানে চাউমিনটা বানাচ্ছি। চাউমিনটা কিন্তু খুব সুন্দর খেতে হয়েছিল, আর এটা কিন্তু আমি নিজে হাতেই বানিয়েছি। তো চাউমিনটা খাওয়ার পর এবার আমি দুপুরের রান্নাটাও করে নেব। দুপুরে কি রান্না করবো, দুপুরে শুধু ডিমের ঝোল আর ভাত বানাবো, আর কিছুই বানাবো না আজকে। তো চাউমিনটা তো খাওয়া হয়ে গেছে। তারপর দেখো এখানে কিন্তু আমার ডিমের ঝোলটা হয়ে গেছে। তোমাদেরকে অনেকবার ডিমের ঝোল দেখিয়েছি আমি ডিটেলসে, তো আজকে আর পুরোটা দেখালাম না, শুধু কি রান্না করলাম সেটাই দেখালাম। দেখো এখানে ডিমের ঝোলটা আমার রেডি হয়ে গেছে। তো আর তোমাদের সামনে তো আসা হয়নি একবারে, দেখো সন্ধ্যাবেলা চলে এসেছে এখানে খাবার নিয়ে। তো এই খাবারটা খাবো, আর আমার ছেলে খায় না, তার জন্য আমি ওকে ডিম টোস্ট বানিয়ে দিলাম। তো আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা। আর দেখো এখানে কিন্তু আমি রুটি বানিয়েছিলাম রাতের ডিনারের জন্য। সবাইকে টাটা।